আমি ব্যাগ দেখে আমার গাড়ি দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে গিয়া। হ্যাঁ, কয়টা আমি কয় পাওয়ার ম্যান নিছি, আমি তো আমার চেইন হইতেছে না।
ভিতরে তো কিছুই নাই, পুরা খালি করে দিছে।
হ্যাঁ,
আমি একজন প্রবাসী বলছিলাম স্যার, আমরা যে এয়ারপোর্টে হয়রানির শিকার হইতেছি স্যার, তাইলে আমাদের কার্টুন লাগেজ কাটতে লিয়ে চেইন গলার চেইন জিনিসপাতি স্যার এয়ারপোর্টে লিয়ে গেছে স্যার। আপনার একটা ভিডিওর ভিতরে পাইলাম যে স্যার, আপনার একটা ভিডিওর ভিতরে পাইলাম, আমার এই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়া ছাড়িয়ে দিতাম স্যার, আপনার কাছে একটু উপকার হইতে পারে, ঠিক আছে স্যার। আমরা প্রবাসী কোনো বিচার হইতাছি না, কোনো নিরাপত্তা হইতাছি না,
এই পরিস্থিতি করছে।
ঠিক আছে। আমরা বাংলাদেশে কোনো সুস্থ বিচার পাই না, সুস্থ মানে কোনো ইয়া হয় না। এক সরকার পাল্টায় গেলে মানুষের সুস্থ বিচার পায়, সুস্থ ইয়া পায়, ঠিক আছে। মানে নিরাপদভাবে দেশে যাইতে পারে, আমরা নিরাপদভাবে দেশে যাইতে পারি না স্যার, আমরা হয়রানির শিকার হই স্যার। আমরা প্রবাসী যদি হয়রানির শিকার হই তো বাংলাদেশ রেমিটিক্স আমরা কিভাবে স্যার পাঠাবো, রেমিটিক্স আমরা তো কিভাবে পাঠাবো স্যার?
এই বেল্টের দ্বারা এসে দেন এই কাম করছে আমার চেন,
আমার স্যার যে এয়ারপোর্ট থেকে বলছে কি আপনি দুই দিন তিন দিন পরে এটা সমাধান পাইয়া যাবেন, বইলা দিয়ে সাদা কাগজে যে স্যার আপনারা পাঠাইছে, যে এখান কাগজ ধরাই দিছে, ধরাই দেওয়ার পরে দুই দিন ফোন করার পরে ফোন ধরার পরে কথা উল্টা পাল্টা কথাবার্তি কয়, যে পুলিশের কর্মকর্তা যে আছে জাকারিয়া সেও আর উল্টা পাল্টা কথাবার্তি কয় স্যার।
খালি কম্বলটা ব্যাগের ভিতরে পাইছে, কম্বলটা দেন এই পরিস্থিতি কাটিয়া
সবাই এমনই এমনই করে স্যার, এটা অবহেলা করে, কোনো প্রবাসী অবহেলা করতে আছে স্যার। আমরা কি সুস্থ বিচার পাবো না? সাড়ে তিন মাস হয়ে গেছে, সামনে সাড়ে তিন মাস হয়ে গেছে যে আমার এই ঘটনাটা করছে স্যার, আমি এটা কোনো বিচার পাই নাই, ঠিক আছে। বিমান কর্মকর্তা এরাও বলতে আছে আজ না কাল, কাল না ভোর স্যার, এইসব কথা বলে আর স্যার, আর হুমকি হুমকি দিতে আছে স্যার, বলছেন স্যার। এই যে দেখেন আমি বেল্টের সামনে থেকে আমার মালামাল, আমার গলার চেন, কানে জিনিসপাতি সব লয়ে গেছে।
আমার পাওয়ার ম্যান দিছে এক একটা চেন, দুজোড়া কানের জিনিস এটি লিয়ে গেছে কি। আমার প্রবাসী কি হরানি করতেছে দেন।
আমরা প্রবাসীরা মানে হয়রানি শিকার হই স্যার, এরা হুমকি হুমকি দেয় আরো যে যে অনেক পুলিশরা এই যে পুলিশের দায়িত্ব আছে এ আর উল্টা পাল্টা কথাবার্তি কয় স্যার। জাকারিয়া আছে পুলিশের যে দায়িত্বতে আছে এর নাম হচ্ছে জাকারিয়া।
শ্যাম্পু শ্যাম্পু আমি যাবি শ্যাম্পু শ্যাম্পু যা আছে সব কিছু লিয়ে গেছে, সামান উঠে উঠে সামান টামান।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।